Sabarna Roychowdhury কলকাতার ইতিহাসে এক উজ্জ্বলতর নাম।
কলকাতার প্রকৃত মালিক আমরা। কলকাতার প্রতিষ্ঠা আমাদের দ্বারা হয়েছে, জব চার্নকের দ্বারা নয়। মান সিংহের আমলে কি তার রাজসভায় যোগদান করার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। আমাদের বংশধরের পাণ্ডিত্যে উনি সন্তুষ্ট হয়ে আমাদের তিনটে পরগনার জায়গিরদার হিসেবে নিযুক্ত করেন। কলকাতা, গোবিন্দপুর, সুতানুটি। সাবর্ণ পরিবারের একটা অংশ বিরাটিতে এসে এখানে তাদের বাসস্থানের পত্তন করে। এই সেই বাড়ি। এই বিরাটির বসতির উন্নতিকল্পে আমাদের এই সাবর্ণ রায়চৌধুরী পরিবারের অনেক দান আছে। বিরাটি রেল স্টেশন, এই যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের জমি আমাদের পরিবার থেকে দেওয়া।
হ্যাঁ,
আমরা মা দুর্গার প্রতি আগ্রহী, তিনি আমাদের কুলদেবী, সেই হিসেবে এখানে সেই দুর্গাপুজোর প্রচলন হয় এবং সেই থেকে আজ পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে পুজো চলে আসে। মায়ের গায়ের রং হবে শিউলি ফুলের ওই যে বোটা আছে সেই রঙে, নির্দিষ্ট রং, ওই রঙে মায়ের প্রতিমার রং হবে।
আচ্ছা আচ্ছা, ওই নির্দিষ্ট রঙ।
অনেক সাবেকি বাড়িতে দেখবেন দুর্গা মূর্তির পেছনে যে চালচিত্র থাকে সেটা গোল, কিন্তু আমাদের বাড়ির সাবর্ণ বাড়ির ঠাকুরের চালচিত্রের বৈশিষ্ট্য হচ্ছে ত্রিভুজ, বা তিনটে খণ্ডে ত্রিভুজ। আমার বাড়ির মা খুব জাগ্রত মা। যেমন ধরুন এক ভদ্রলোক, তিনি পানিহাটিতে থাকেন, স্বপ্নে পেলেন আমার মাকে। তার বিবাহের পর চার পাঁচ বছর ধরে তার কোনো সন্তান হচ্ছে না। তো স্বপ্নে পেয়ে মা নাকি ওনাকে ওকে বলে, যা ওইখানে আমার পুজো হয়, ওইখানে গিয়ে তুই পুজো দিয়ে মানত কর। পুজো দিলেন, পুজো দেওয়ার পর মায়ের ভোগ খেলেন উনি, খেয়ে উনি সন্ধ্যেবেলা বাড়ি চলে গেলেন। ঠিক তার এক বছরের মাথায় ওনার সন্তান হল।
হ্যালো এভরিওয়ান, আমি পায়েল, আর আজ আমি আপনাদের সামনে এমন একটা এপিসোড তুলে ধরতে চলেছি যা দুর্গাপুজো সম্পর্কে সম্যক একটা ধারণা আপনাদের উপহার দেবে। মেঘমুক্ত নীল আকাশের মাঝে শিউলি ফুলের মন মাতানো গন্ধ, তার পাশাপাশি কাশবনের ঢেউ জানান দেয় মা আসছেন। সপরিবারে মা যখন এলেন, চারিদিকে খুশির জোয়ার। তবে দিনকাল কিন্তু এখন অনেক পাল্টেছে। বাঙালি এখন চলতি হাওয়ার পন্থী হয়ে অতি আধুনিক। প্রাকৃতিক নিয়ম অনুযায়ী অনেক কিছু পাল্টে গেলেও বাঙালির এই দুর্গোৎসব নিয়ে আনন্দে একেবারেই ভাটা পড়েনি। যেমন খাওয়া দাওয়া, নতুন নতুন জামা পরা বা নতুন নতুন শাড়ি কেনা, ঠাকুর দেখা, এ যেন আমাদের শহরের এক জমকালো ছবি।
Sabarna Roychowdhury কলকাতার ইতিহাসে এক উজ্জ্বলতর নাম। এই মুহূর্তে আমি রয়েছি সেই ঐতিহাসিক এবং কোথাও একটা কি আমাদের প্রত্যেকের ওই মনোমুগ্ধকর যে তথ্য যেগুলো আমরা জানতে চাই কলকাতার ইতিহাস সম্পর্কে, সেই রকমই বাড়িতে, এবং সেই বাড়ির অভিভাবক হিসেবে আমার এই মুহূর্তে সঙ্গে রয়েছেন বারীন রায়চৌধুরী, শ্রী বারীন রায়চৌধুরী। নমস্কার দাদা। আমরা প্রত্যেকেই এই বাঙালির ঐতিহ্য হিসেবে দুর্গাপুজোর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, এবং যেটা দিয়ে আমি শুরু করলাম কথাটা, যে বাঙালির ঐতিহ্য, বাংলার ঐতিহ্য দুর্গাপুজো, সেখান থেকে এই বাড়ির নাম কলকাতার ইতিহাসের সঙ্গে কিভাবে জুড়লো, এটা দিয়ে যদি শুরু করা যায়।
বাড়ির নাম কলকাতার ইতিহাসে যুক্ত এই কারণের জন্য আমাদের বংশটা হচ্ছে সাবর্ণ বংশ এবং কলকাতার প্রকৃত মালিক আমরা। কলকাতার প্রতিষ্ঠা আমাদের দ্বারা হয়েছে, জব চার্নকের দ্বারা নয়। জব চার্নকের কলকাতার পত্তনকারী হিসেবে যে পরিচয় ছিল সেটা আমাদের কলকাতা মহামান্য হাইকোর্টের রায়ে সেই দাবিটা, সেই তথ্যটা খারিজ হয়ে গেছে। কলকাতার প্রকৃত জন্মদাতা হচ্ছে আমরা সাবর্ণ রায়চৌধুরী পরিবার।
তা এর ইতিহাস সম্পর্কে যদি একটু আমরা তথ্য পাই, যে সকল দর্শকরা রয়েছেন তারা যদি জানতে পারেন যেটা শুরু কিভাবে হয়েছিল, সূচনা কিভাবে হলো।
সূচনা হয়েছিল মান সিংহের আমলে। তিনি সারা ভারতবর্ষের কিছু প্রথিতযশা পণ্ডিতকে তার রাজসভায় যোগদান করার জন্য আমন্ত্রণ জানিয়েছিল। সেই পণ্ডিতদের মধ্যে আমাদের সাবর্ণ রায়চৌধুরীর পূর্বপুরুষ একজন পণ্ডিত হিসেবে মান সিংহের দ্বারা গ্রহণযোগ্যতা লাভ করে।
আচ্ছা।
আমাদের বংশধরের পাণ্ডিত্যে উনি সন্তুষ্ট হয়ে আমাদের তিনটে পরগনার জায়গিরদার হিসেবে নিযুক্ত করে।
আচ্ছা।
যেমন কলকাতা, গোবিন্দপুর, সুতানুটি। সেই থেকে আমাদের পথ চলা শুরু। তারপরে আমাদের ইতিহাস ঘেঁটে দেখা গেছে যে আমাদের পূর্বপুরুষরা প্রথমে হুগলির গোঘাটে বাসস্থান হিসেবে পত্তন করেন।
আচ্ছা।
এও দেখা গেছে মানে পুরনো নথি ঘেঁটে যে আমাদের পূর্বপুরুষদের তখনকার আমলে লবণের ব্যবসা ছিল।
হুম।
সেই জন্যে আমাদের পূর্বপুরুষরা গোঘাট থেকে গঙ্গা পার হয়ে উত্তর চব্বিশ, তখন তো উত্তর চব্বিশ পরগনা ছিল না, তখন একটা চব্বিশ পরগনা হিসেবে ছিল, হালি শহরে এসে তারা বসতি শুরু করে।
একদম একদম। আচ্ছা।
এবং আমাদের যেহেতু তিনটে পরগনার জায়গিরদারি আমাদের কাছে ছিল, সেই জন্য হালি শহর থেকে এই তিনটে পরগনার জমিদারি বা জায়গিরদারি সামলানো সম্ভব ছিল না।
হুম।
সেই কারণে হরি হালি শহর থেকে একটা অংশ, সাবর্ণ পরিবারের একটা অংশ বিরাটিতে এসে এখানে তাদের বাসস্থানের পত্তন করে, এই সেই বাড়ি। এবার এখান থেকে দক্ষিণের জমিদারি বা জায়গিরদারি সামলানো সম্ভব নয় বলে একটা অংশ এখান থেকে চলে যায় বরিশায়, গিয়ে সেখানে তারা বসতি স্থাপন করে। এই হচ্ছে আমাদের পরিবারের আসল ইতিহাস। তারপরে আমাদের এখানে আমাদের পূর্বপুরুষরা বসতি স্থাপন করার পর দুর্গাপুজোর প্রচলন হয়। কেন আমাদের আমরা মা দুর্গার প্রতি আগ্রহী, তিনি আমাদের কুলদেবী, সেই হিসেবে এখানে সেই দুর্গাপুজোর প্রচলন হয় এবং সেই থেকে আজ পর্যন্ত নিরবচ্ছিন্নভাবে পুজো চলে আসছে,
ষোলোশো দশ সাল থেকে শুরু করে এখনো পর্যন্ত সেই পুজো চলছে।
এখনো পর্যন্ত সেই পুজো। তবে আগেকার পুজোয় যে যত রকমের জাঁকজমক ছিল, লোকজন পূজা এরা আসতো, এখন সেটা কমে গেছে। এখন সেই পুজোটা মোটামুটি আমাদের পারিবারিক সদস্যদের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেছে।
আচ্ছা, এই এই যে একটা শ্রেষ্ঠ উপহার আমাদের বাংলা তথা বাঙালিকে এই শ্রেষ্ঠ উপহার আহ, যে এই পরিবারের তরফ থেকে আমরা পেয়েছি, সেখানে এই পুজোর বৈশিষ্ট্য কি?
এই পুজোর বৈশিষ্ট্য হচ্ছে যে মা দুর্গা মা তো শক্তিরূপী মা, সেই শক্তির আরাধনা যাতে আমাদের সকলের মঙ্গল হয়, আমরা যে সকলে যাতে সুস্থভাবে থাকি, সেই হিসেবে মায়ের আরাধনা আমরা আজ পর্যন্ত করে আসছি।
একদম। এবং আপনি কিছুক্ষণ আগে আমরা যখন আমাদের মধ্যে গল্প করছিলাম অফ স্ক্রিন, আপনি বলছিলেন যে মায়ের পিছনের যে আহ চালাটা,
হ্যাঁ, আমাদের Sabarna Roy Choudhury পরিবারের ঠাকুরের বৈশিষ্ট্য হচ্ছে মায়ের গায়ের রং হবে শিউলি ফুলের ওই যে বোটা আছে সেই রঙে,
আচ্ছা আচ্ছা, ওই নির্দিষ্ট রঙের।
নির্দিষ্ট রং, ওই রঙে মায়ের প্রতিমার রং হবে। এবং আমাদের যেমন অনেক সাবেকি বাড়িতে দেখবেন দুর্গা মূর্তির পেছনে যে চালচিত্র থাকে সেটা গোল, কিন্তু আমাদের বাড়ির সাবর্ণ বাড়ির ঠাকুরের চালচিত্রের বৈশিষ্ট্য হচ্ছে ত্রিভুজ, তিনটে খণ্ডে ত্রিভুজ।
এইটা হচ্ছে বৈশিষ্ট্য, মানে সৌন্দর্য আমরা যেটাকে বলি।
বৈশিষ্ট্য, সৌন্দর্য, এটা আমাদের পরম্পরা চলে আসছে।
আচ্ছা, এটাই চলে আসছে।
এটা সাবর্ণ রায়চৌধুরী বাড়ির ঠাকুরের এইটাই হচ্ছে বৈশিষ্ট্য, মানে চিহ্নিত করা যাবে ওই চালচিত্র থেকে এটা সাবর্ণ বাড়ির দুর্গা পূর্ণিমা।
আচ্ছা, এক্ষেত্রে আরো একটা প্রশ্ন, অনেকেই অনেকেই যারা যে সকল দর্শকরা দেখছেন এবং পাশাপাশি অনেকেই বলে থাকেন যে মা খুব জাগ্রত, এরকম কোনো ঘটনা আপনার মনে পড়ে বা এরকম কোনো ঘটনা ঘটেছে?
হ্যাঁ হ্যাঁ, আমাদের আমাদের ধারণা বা আমরা দেখেছি, আমাদের অভিজ্ঞতা দিয়ে আমরা বুঝেছি, আমার বাড়ির মা খুব জাগ্রত মা। যেমন ধরুন এক ভদ্রলোক, তিনি পানিহাটিতে থাকেন, স্বপ্নে পেলেন আমার মাকে। তার বিবাহের পর চার পাঁচ বছর ধরে তার কোনো সন্তান হচ্ছিল না। তো স্বপ্নে পেয়ে মা নাকি ওনাকে ওকে বলে, যা ওইখানে আমার পুজো হয়, ওইখানে গিয়ে তুই পুজো দিয়ে মানত কর। তো আমরা এর পুজোর তো হঠাৎ সপ্তমীর দিন ভদ্রলোক ভদ্রলোকের স্ত্রীকে নিয়ে এসে হাজির, এসে আমাদের কাছে অনুরোধ করলেন যে আমি অষ্টমীর দিন মায়ের পুজো দিতে চাই। তা আমরা বললাম ঠিক আছে, আমাদের এখানে অবারিত দ্বার, আপনার যদি মনে ভক্তি থেকে আপনি পুজো দেন পুজো দেবেন। উনি অষ্টমীর দিন সকালবেলায় ওনার স্ত্রীকে নিয়ে এলেন, এসে ওই পুজোর ডালি নিয়ে আমাদের বাড়ির সামনে আমাদের প্রতিষ্ঠা করা পুকুর আছে, যেখানে আমাদের প্রতিমা বিসর্জন হয়। আমাদের গঙ্গায় বিসর্জন দেওয়ার কোনো প্রচলিত রীতি নেই, ওটা আমাদেরই প্রতিষ্ঠিত করা পুকুর।
ওটা আপনাদেরই প্রতিষ্ঠিত?
আমাদের পুজোর প্রতিমা নিরঞ্জন ওই পুকুরেই হয়। তো উনি ওই পুকুর থেকে স্নান করে এসে আমাদের এই দুর্গা দালানের যে সিঁড়ি, এই সিঁড়ি আগে আরও নিচু ছিল, যেহেতু আশেপাশে সব বাড়ি জমি উঁচু হয়ে গিয়ে বাড়ি হয়ে গিয়ে গিয়ে হ্যাঁ জল চলে আসতো নর্দমা ছাপিয়ে।
হুম। আচ্ছা, ওকে,
তো আমরা সেটাকে আস্তে আস্তে উঁচু করে মোটামুটি এখন এই মানে উঠোনে এসে উনি ওইখান থেকে দণ্ডি কেটে উনি পুজোর দালান পর্যন্ত এলেন, পুজো দিলেন।
আচ্ছা,
পুজো দেওয়ার পর মায়ের ভোগ খেলেন উনি, খেয়ে উনি সন্ধ্যেবেলা বাড়ি চলে গেলেন। ঠিক তার এক বছরের মাথায় ওনার সন্তান হল। তো পরের বছর durgapuja অষ্টমীর দিন উনি ওনার স্ত্রী এবং ওই সন্তানকে নিয়ে আমাদের এখানে এসে হাজির হলেন যে মায়ের দয়ায় আমি সন্তান লাভ করি। এবং আরেকটা ঘটনা, কলকাতায় ওই যে চাকদা চা কোম্পানি জানেন তো, নাম করা প্রতিষ্ঠা, তাদের বাড়ির ছেলেরও এরকম বিয়ের পর কোনো সন্তান হচ্ছে না।
আশ্চর্য।
তো ওই কোম্পানিতে আমার এক জ্যাঠতো ভাই চাকরি করত, তো তার কাছে এরকম গল্প করে বলেছে, তখন আমার সেই ভাই বলেছে আপনি আমাদের বাড়িতে পুজোর সময় গিয়ে মায়ের কাছে মানত করুন, আপনার পুত্র সন্তান হবে, মানে সন্তান লাভ হবে।
হুম।
তো ভদ্রলোক এলেন অষ্টমীর দিন, মায়ের পুজোর ডালি নিয়ে, মায়ের শাড়ি এসে নিয়ে গিয়ে দিলেন পুজো দিয়ে টিয়ে তার পরের বছর ওনার সন্তান লাভ হল।
আশ্চর্য।
সুতরাং আমরা সেইটা জানি। তারপরে আমরা তো পুজোর সঙ্গে যুক্ত, আমরা পুজোর এই তিনটে দিন চারটে দিন আমরা খুব নিষ্ঠা সহকারে, আমাদের একদম পাঁজির সময় ঘন্টা ধরে পুজো হয়। আমাদের বাড়ির পুরোহিত আসেন বংশ পরম্পরায় হাওড়া নারীর থেকে, আমাদের এখানে এসে থাকেন।
আচ্ছা
সেই একদম নিষ্ঠা সহকারে। আগে আমার এক জ্যাঠামশাই পুরুতের পুরমশাই সহকারী হিসেবে তন্ত্রধারক হিসেবে উনি থাকতেন। তারপরে উনি মারা যাওয়ার পর আমারই এক জ্যাঠতো দাদা, তিনি এই পুজোর পুরোহিতের সহকারী হিসেবে সঙ্গে থাকতেন। কিন্তু তার বয়সগত কারণে তিনি শেষের দিকে আর পারতেন না দু বছর। আমার আর এক ভাইপো, সে এই তন্ত্রধারকের কাজটা করে।
আচ্ছা, চারশো বছর, প্রায় চারশো বছর, ষোলোশো দশ মানে বহু একদম।
চারশোর বেশি।
তো সেই জায়গা থেকে শিল্পী সম্পর্কে যদি একটু জেনে নিই।
শিল্পী সম্পর্ক সম্পর্কে বলতে আমাদের যে মূর্তি তৈরি করে, আমাদের যে মূর্তি তৈরি করতো আমরা ছোটোবেলায় দেখেছি, আমাদের এই দালানেই মূর্তি হতো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এবং সেখানে জন্মাষ্টমীর দিন কাঠামো পুজো হতো, পুজো হওয়ার পর প্রতিমা তৈরি শুরু হতো।
হ্যাঁ।
বেশ কিছু কাল, মানে আমরা ছোটোবেলা থেকে দেখেছি। তারপরে আমরা বড় বড় হওয়ার পরও তারা তাদের বংশ পরম্পরায় মূর্তি তৈরি করতো। কিন্তু করোনার সময় আর তাদের কোনো হদিশ আমরা পাইনি, যার ফলে আমাদের স্থানীয় যে কুমোর আছে তাদের দিয়ে আমরা মূর্তি করাতাম।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু করোনার পর কোনো মানে মৃৎশিল্পী এখানে এসে অত সময় দিয়ে তারা এই মূর্তি করতে রাজি হতো না, যার ফলে এখন আমাদের জন্মাষ্টমীর দিন কাঠামো পুজো হয়ে যাওয়ার পর আমরা সেই মানে মৃৎশিল্পীর বাড়িতে আমরা কাঠামোটা পাঠিয়ে দিই, উনি মূর্তি তৈরি করে আমাদের খবর দেন, আমরা গাড়ি করে মূর্তি এখানে নিয়ে এসে প্রতিষ্ঠা করি।
আচ্ছা। কবে থেকে দর্শনার্থী যারা রয়েছেন তাদের জন্য এই বাড়ির দরজা কবে থেকে খোলে?
এই দর্শনার্থীদের জন্য দরজা খুলে যায় মোটামুটি ধরে নিন পঞ্চমীর দিন থেকে, কারণ ষষ্ঠীর দিন থেকে আমাদের বোধন শুরু হয়, পঞ্চমীর দিন থেকে আমরা দরজা খুলে দিই।
আচ্ছা।
তবে এখন আপনি যা বাড়ি দেখছেন পুজোর সময় এই অবস্থায় থাকে না, এই আমাদের উঠোনে প্যান্ডেল হয়, আলো দিয়ে সাজানো হয়, হ্যাঁ, সেগুলো ওই বিশ্বকর্মা পুজোর পর থেকেই শুরু হয়।
হ্যাঁ।
কিন্তু এখন আমাদের এই পুজোর দালান সংস্কারের কাজ চলছে, রং হচ্ছে, যেখানে যেখানে ভেঙে গেছে, ফেটে গেছে, সেসব জায়গাগুলোকে রিপেয়ার করা হচ্ছে। এই চলছে, মিস্ত্রি কাজ করছে, আজকে প্রায় দশ দিন হয়ে গেল। এ কমপ্লিট রং টং করে কমপ্লিট হতে হতে প্রায় ধরে নিন না কেন বিশ্বকর্মা পুজো লেগে যাবে।
আমি শুরুতেই বললাম যে অভিভাবক হিসেবে এই এই বাড়ির পুজোর সঙ্গে আপনি একেবারে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন।
বর্তমান প্রজন্মে। কেননা আমাদের যারা বয়স্ক ছিলেন, যে আমাদের বাবা, কাকা, জ্যাঠা, বয়স্ক দাদারা সকলেই প্রায় গত হয়ে গেছে। এখন আমার ওপর দায়িত্ব পরিচালনা করার, আমার সঙ্গে চার পাঁচজন ভাইপো আছে, তারা আমাকে সহযোগিতা করে, সেইভাবে আমরা পুজোটাকে মোটামুটি এখনো পর্যন্ত চালিয়ে নিয়ে যেতে পারি।
কোনো নির্দিষ্ট রীতি নিয়ম যেগুলো মানা হয়, আগে বলি হতো এখন হয় না, কোনো তফাৎ সেই অর্থে আছে কি?
সেই অর্থে তফাৎ কিছু নেই। আগে পশু বলি হতো, ছাগল বলি হতো, এখন সরকারের নির্দেশ অনুযায়ী আমাদের Sabarna Roy Choudhury পরিবারের একটা সংগঠন আছে, সংগঠনটা হচ্ছে Sabarna Roy Choudhury পরিবার পরিষদ। এই সব সাবর্ণ পরিবারকে নিয়ে তার অফিস হচ্ছে আপনার বড়িশাতে। তা আমরা সিদ্ধান্ত নিই আমরা আর পশু বলি করব না আমাদের, যার জন্যে এখন তিন দিন, প্রথম দিন সপ্তমী থেকে আমাদের বলি শুরু হয় চাল কুমড়ো দিয়ে, অষ্টমীর দিন চাল কুমড়ো দিয়ে বলি হয়, তিন দুটো বলি হয়, অষ্টমী পুজোর বলি, সন্ধে পূজার বলি, আর নবমীর দিন চাল কুমড়ো এবং আখ বলি দেওয়া হয়।
হুম। এবং দর্শনার্থী যারা আসেন তারা এখানে ভোজ যেরকম খাবার সেরকম খাওয়া দাওয়ার আয়োজন।
হ্যাঁ হ্যাঁ, সব রকম।
বাহ! এবং একদম আমাদের প্রত্যেকের সঙ্গে যেটা খুব ইমোশনাল দিন আমাদের সবার কাছে, সেটা হচ্ছে দশমী।
বিজয়া দশমীতে আমাদের প্রতিমাকে নামিয়ে ওইখানে উঠোনে রাখা হয় এবং বিসর্জনের আগে প্রতিমাকে বরণ করা হয়। বরণ করার পর মেয়েরা সিঁদুর খেলে, তারপরে আমাদের কাঁধে চেপে আমাদের এই যে ট্রলি আছে বিসর্জনের, এই ট্রলিতে ঠাকুরকে চাপিয়ে আমাদের সামনে যে প্রতিষ্ঠিত করা পুকুর, সেখানে গিয়ে বিসর্জন দেওয়া।
হ্যাঁ হ্যাঁ।
বিসর্জন দেওয়ার দিয়ে ফেরার পর আমরা এই দালানে সবাই মিলে মিলিত হই, হয়ে আমরা শান্তির জল নিই, নিয়ে মিষ্টি বিতরণ করে আমাদের উৎসব মোটামুটি ওইখানেই সমাপ্তি ঘোষণা করা হয়।
এবং এখানে কি সিঁদুর খেলা এবং যাবতীয় যা রীতি নিয়ম সব এখানে,
সব কিছু সব কিছু এখানে হয়
সব এখানে। মানে এত বছরের ঐতিহ্য এবং ইতিহাসের অনেক কিছুই এই বাড়ি তার মানে আহ সাক্ষী।
সাক্ষী। এবং আমাদের বেলুড় মঠের মতন আমাদেরও কুমারী পুজো হয়, সেটা নবমীর দিন আমাদের কুমারী পুজো হয়।
হ্যাঁ। আচ্ছা, নির্দিষ্ট দিন,
এবং সেই কুমারী মানে ছ বছরের বেশি কোনো মেয়েকে আমরা কুমারী করতে পারি না,
আচ্ছা, এটা একটা নিয়ম।
নিয়ম।
বিসর্জনেরও কি আলাদা করে কোনো নিয়ম রয়েছে?
না, বিসর্জনের আলাদা কোনো আলাদা নিয়ম নেই, ওই ওই বরণ হয় এবং সিঁদুর খেলা এইটাই।
এইটুকু।
আহ, নীলকণ্ঠ পাখি উড়িয়ে তারপর
না, সেটা আমাদের সেরকম কোনো রীতি বা এ আমরা আমাদের নেই।
আচ্ছা, সেরকম কোনো একদম। এই যে আহ, ধরুন আটচালা মণ্ডপ থেকে আটটা বাড়িতে পুজো এবং একই পরিবারের আটটা পুজো, এই আটটা পরিবারের কি ইনভলভমেন্ট একে অপরের সেই অর্থে থাকে?
সেটা সম্ভব হয় না। সেটা সম্ভব হয় না এই কারণের জন্যে যে প্রত্যেকটা পরিবারের যে পুজোগুলো হয় সেই প্রত্যেকটা পরিবারের পুজোর মধ্যে পরিবারের সেই সেই পরিবারের লোকেরা সেখানে ইনভলভ হয়ে থাকে, যার ফলে আমার বাড়ির পুজোর ইনভলভমেন্ট ছেড়ে আমাদের পক্ষে গিয়ে বরিশা বা অন্য কোথাও গিয়ে যোগদান করা সম্ভব নয়।
একদম।
কেন সমস্ত দায় দায়িত্ব অনুষ্ঠান আচ্ছা সব কিছু আমাদের উপর থাকে, তো তা সাইমালটেনিয়াসলি তাদের পক্ষে এভাবে এসে যোগদান করা সম্ভব হয় না।
সব সম্ভব হয় না। সেই জায়গা থেকে আম, এই এই বছর মানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে আমরা আহ, যেখানে সাক্ষাৎকার নিচ্ছি, আম, মানে কি মনে হয় নতুন জেনারেশন আসার সঙ্গে সঙ্গে কোনো
মুশকিল? শুনুন, এখন মুশকিলটা হয়ে গেছে কি, এখনকার ফ্যামিলি তো সব নিউক্লিয়ার ফ্যামিলি হয়ে গেছে, কারোর একটা সন্তান, কারোর দুটো সন্তান। আর এখনকার এগিয়ে চলার যুগে কেউ আর সেই আগের পুরনো ধ্যান ধারণা নিয়ে বসে থাকতে আগ্রহী নয়। তারা প্রত্যেকেই শিক্ষা জগতে তাদের প্রতিষ্ঠা লাভ করে তারা তাদের মতন তাদের জীবনের উন্নতির জন্য তাদের পথ তারা বেছে নেয়। সুতরাং আমরা তাদের অভিভাবক হয়ে তাদের সেই উন্নতিতে তো আমরা বাধা দিতে পারি না, যার ফলে অনেকেই ছড়িয়ে ছিটিয়ে গেছে। যেমন আমারই, আমার এক ছেলে এক মেয়ে, তাদের লেখাপড়া শেখার পর আমার ছেলে ডাটা সায়েন্টিস্ট, সে থাকে আমেরিকার ক্যালিফোর্নিয়ায়। আমার মেয়ে লয়ে মাস্টার্স, কলকাতা হাইকোর্টে প্র্যাকটিস করতো, কিন্তু আমাদের মধ্যবিত্ত ফ্যামিলি, তার বিয়ে হয়ে যাওয়ার পর সে চলে গেছে অস্ট্রেলিয়ায়। সেখানে গিয়েও সে অস্ট্রেলিয়ান আইনের উপরে সে মাস্টার্স করেছে, করে এখন সে অস্ট্রেলিয়ার মেলবোর্নে সে প্রতিষ্ঠিত। সুতরাং এখন তাদেরও ছেলে মেয়ে হয়ে গেছে, তারা এখন স্কুল স্কুলে পড়াশোনা করে, তাদের পক্ষে প্রত্যেকবার এসে অত দূর থেকে এখানে এসে পুজোয় যোগদান করা সম্ভব হচ্ছে না। এটা আমাদের মেনে নিতে হচ্ছে,
এই অ্যাকসেপ্টেন্সটা যুগের সঙ্গে সঙ্গে
মানতে হচ্ছে, বাধ্য আমরা। আমরা আমাদের ঐতিহ্য বজায় রাখার জন্য তাদের উন্নতিতে তো আমরা বাধা হয়ে দাঁড়াতে পারি না। সুতরাং চলছে এইভাবে, সব মা যতদিন চালাবে চলে যাবে।
এই যে আপনি কথাটা বললেন, এই সূত্র ধরেই শেষ করব যে এই যে বললেন মা যেমন ভাবে চালাচ্ছেন, আপনাদের নিজেদের এরকম কখনো মনে হয়েছে আপনাদের নিজেদের অভিজ্ঞতায় যে মা আছেন, সেই সেই যে ফিল যেটা সত্যি?
আমরা তো প্রত্যেক পদে পদে আমরা অনুভব করি আমাদের মা আছেন এবং আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত নারায়ণ ঠাকুর রয়েছে নিত্যসেবা, তারা আমাদেরকে সব সময় আগলে রেখে দেয়। কোনো বিপদ আপদ, কোনো ঝড় ঝামেলা থেকে আমাদের সব সময় উনি রক্ষা করছেন।
মায়ের আশীর্বাদেই আমরা। এবং আমাদের সবথেকে বড় একটা ব্যাপার হচ্ছে কি, ধরুন এখন তো ফ্যামিলি এই বাড়িটা আগে গমগম করতো, আমাদের বংশধর সবাই আমরা এই বাড়িতে, আমার জন্ম এই বাড়িতে।
হুম হুম
তো এখন যার ফলে স্থান সংকুলন না হওয়ার জন্য আমরা পাশে আশেপাশে ছড়িয়ে ছিটিয়ে গেছি, তো যার ছড়িয়ে ছিটিয়ে গেছি, কিন্তু এই পুজোর চার দিন আমরা যাবতীয় কাজকর্ম ছেড়ে আমরা এই বাড়ির পুজোতে আমরা এসে যোগদান করি।
একদম
হ্যাঁ, তো সুতরাং সেই হিসেবে মায়ের আশীর্বাদ, মা ছাড়া আমাদের তো এইভাবে কেউ সুস্থভাবে রক্ষা করতে পারে না, মায়ের শক্তি।
মায়ের শক্তি।
তারপরে বড় কথা হচ্ছে কি, ধরুন আমাদের এই যে বিরাটিতেই বাড়ির দুর্গাপুজোটাই আমাদের একমাত্র অবদান নয়, এই বিরাটির বসতির উন্নতিকল্পে আমাদের এই Sabarna Roy Choudhury পরিবারের অনেক দান আছে।
হুম যেমন?
যেমন ধরুন বিরাটি রেল স্টেশন, এই যে রেল স্টেশন, সেই রেল স্টেশনের জমি আমাদের পরিবার থেকে দেওয়া।
হ্যাঁ, আচ্ছা,
যেহেতু আমার বাবার ঠাকুরদাদা উনি ছিলেন রায়বাহাদুর এবং সেই ব্রিটিশ আমলের অনারারি ম্যাজিস্ট্রেট ছিলেন, ওনার জন্য ফিটন গাড়ি আসতো,
বাবা,
ফিটন গাড়ি করে উনি যেতেন কলকাতায়।
আচ্ছা,
তো তখন সাহেবরা বললো, তুমি এত দূর থেকে ফিটন গাড়িতে আসছো, তো ওখানে একটা স্টেশন হলো তো ট্রেন দাঁড়াতে পারে, তুমি ট্রেনে আসতে পারো, কিন্তু ওখানে স্টেশন করতে গেলে জায়গার অভাব, জায়গা কোথায় পাবো?
হ্যাঁ।
তখন আমাদের পূর্বপুরুষ ওইখানে জমি দান করলেন। ওই যে বিরাটি রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম দেখবেন, আমরা ছোটোবেলায় দেখেছি, ওই প্ল্যাটফর্মের নিচে এরকম শ্বেতপাথরের এতে আমাদের নাম লেখা ছিল এবং এই জমি দান করেছেন সাবর্ণ বিরাটি সাবর্ণ পরিবার ছিল।
হ্যাঁ হ্যাঁ নাম, হ্যাঁ শুনেছি। হুম হুম
এখন সেটা আছে কি না আছে এখন আর দেখতেও পাই না কিছু। এই যে ধরে দেখছেন উত্তর দমদম পৌরসভা, এই পৌরসভা আগে ছিল ওই কাদিহাটি অঞ্চলে,
হুম হুম আচ্ছা,
যার ফলে হতো কি এই দিককার লোকজন লোকজনদের ওই পৌরসভার অফিসে যাওয়ার অসুবিধে হতো।
হতো, হুম
তো তার এতে আমাদের পূর্বপুরুষ উনি ওই পৌরসভা করার জন্য জমি দান করলেন। জমি দান করার পর উনিশশো সালে ওই জমি দান করার পর ওই পৌরসভা ভবন তৈরি হয়। এই তারপরে বিরাটিতে আপনি দেখবেন যে স্টেশনের আশেপাশে যে কটা বড় বড় হাই স্কুল আছে সব জমি আমাদের দান করা। এবং এটা ছাড়াও আমাদের মানে প্রতিবেশী বা প্রজাদের সুখ স্বাচ্ছন্দ্যের জন্য এই পরিবারের অনেক দান আছে,
অনেক অব সমাজে অনেক অব যেগুলো খুব একটা প্রচলিত নয়, খুব একটা কথা হয় না, আলোচনা হয় না যেগুলো নিয়ে।
অনেক দান দেখা যায় না। কিন্তু এখন শুনুন, এখন পারিপার্শ্বিক পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতিতে আমাদের সেসব নামের আর কোনো উল্লেখই নেই কোথাও।
একদম।
এইভাবে আমরা আছি এখনো।
একদম। অসংখ্য ধন্যবাদ দাদা আমাদের সঙ্গে এতটা সময় দেওয়ার জন্য, অনেক তথ্য জানতে পারলাম। আহ দর্শক বন্ধুদের বলবো আমাদের এই এপিসোড কেমন লাগলো অবশ্যই আমাদের জানাবেন, এবং যারা এই ইতিহাস সম্পর্কে জানেন না বা জানেন তাদের একবার অনুরোধ করব এই বাড়িতে অবশ্যই আসুন এবছরের পুজো এবং পার্টিসিপেট করুন। এই ইনভলভমেন্টটা কিন্তু আগে যেমনটা উনি বলছিলেন যে আগে যেরকম ইনভলভমেন্টটা অনেকটা বেশি ছিল, এখন আরো বেশি করে দরকার। আমরা সময়ের সঙ্গে সঙ্গে যেমন তাল মিলিয়ে চলছি, একই সঙ্গে কিন্তু আমাদের ভারসাম্য বা ব্যালেন্স মেনটেন করতে হবে ইতিহাস এবং ঐতিহ্যের সঙ্গে। সুতরাং অবশ্যই আপনাদের প্রত্যেকের জন্য এই বার্তাই রাখলাম। এইভাবে ইতিহাসকে জানুন, বুঝুন আর স্পর্শ করুন নতুন দৃষ্টিতে। Angshu Networks, deeper stories, wider views.